গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলের চার সেনা নিহত। গাজা প্রতিদিন রক্তে ভিজছে সেই অবরুদ্ধ ভূমি, চারপাশে ধ্বংসস্তূপ, ক্ষুধায় কাতর শিশু আর অসহায় মানুষের আর্তনাদ। কিন্তু এইবার যেন ভিন্ন কিছু ঘটল। প্রথমে গোপন সংঘর্ষের খবর, তারপর সামরিক সূত্রের ফাঁস হওয়া কিছু তথ্য, সব মিলিয়ে ইঙ্গিত মিলছিল বড় কোনো ধাক্কার। ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে, উত্তর গাজায় সরাসরি মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছে ইসরায়েলের কয়েকজন সেনা। কোনো সাধারণ সেনা নয়, একই ব্যাটালিয়নের সদস্য, যাদের দায়িত্ব ছিল সুরক্ষিত ঘাঁটি পাহারা দেওয়া। আর এই আঘাত এসেছে সরাসরি হামাস যোদ্ধাদের টার্গেটেড হামলা থেকে। ফলাফল, ইসরায়েল স্বীকার করতে বাধ্য হয়েছে তাদের চারশো একতম সাঁজোয়া ব্রিগেডের বাহান্নতম ব্যাটালিয়নের চার সেনা নিহত হয়েছে। এতে অক্টোবর দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়াল নয়শো চার জন। অন্যদিকে একদিনেই অন্তত বাহান্ন ফিলিস্তিনি নিহত, আর ক্ষুধা আর অপুষ্টিতে প্রাণ হারিয়েছে অনেক শিশু। নিহতদের মধ্যে রয়েছেন সাংবাদিকও। আধুনিক ইতিহাসে সাংবাদিকদের জন্য এটি সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ। এখন প্রশ্ন, এই অবরুদ্ধ গাজায় রক্তপাত কি নতুন কোনো মোড় নিতে চলেছে? আর কতদিন বিশ্বের চোখের সামনে চলবে এই মানবিক ট্র্যাজেডি?